Hello everyone, Shiksha Kon YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবে, আর ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবে। আজকের আলোচ্য বিষয় NBU examination update, North Bengal ইউনিভার্সিটির পরীক্ষা সংক্রান্ত একটি আপডেট। 2024 সালের 13ই ডিসেম্বর একটি নোটিফিকেশন হয়েছিল এনবিইউর একাডেমিক ক্যালেন্ডার নিয়ে, যেখানে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের সারা বছরে কি কি হবে সে বিষয় সংক্রান্ত একটি আপডেট ছিল বা একটি নোটিফিকেশন ছিল। এবার সেই নোটিফিকেশনের মধ্যে কি উল্লেখিত ছিল? কমেন্সমেন্ট অফ একাডেমিক সেশন, এই সেশনটা শুরু হবে 25 সালের 2 জানুয়ারি থেকে, এবং টার্মিনেশন অফ একাডেমিক সেশন, সেশনের শেষ মেয়াদ ছিল 27শে মে। অর্থাৎ শুরু হওয়ার কথা বলা হয়েছিল জানুয়ারি মাসের 2 তারিখে এবং একাডেমিক যে সেশনটা রয়েছে সেটা শেষ হওয়ার কথা 27শে মে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরীক্ষা। পরীক্ষা হওয়ার কথা আনুমানিক 3 তারিখ থেকে জুন মাসের। তার মানে তোমাদের আর কিন্তু খুব বেশি সময় নেই। যারা পড়াশোনা শুরু করে দিয়েছো তাদের জন্য খুবই ভালো, কিন্তু যারা এখনো শুরু করোনি সময় এখনো আছে, তোমরা মন দিয়ে পড়াশোনাটা শুরু করো। পাস তো করতে হবে নাকি? পাস করার জন্য হলেও আমাদের পড়তে হবে। এবার আসবো ফর্ম ফিলিং বা এক্সামিনেশন ফর্ম ফিল আপের দিন তারিখ। শুরু হবে মে মাসের 2 তারিখ থেকে 8 তারিখ উইদাউট ফাইন, এবং ফাইন দিয়ে 10 থেকে 13 তারিখ পর্যন্ত। এইটুকু সময়ের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ হবে। তোমরা কিন্তু অবশ্যই সিনসিয়ারলি এই ফর্মটা ফিল আপ করে নেবে এক্সামিনেশন দেওয়ার জন্য। তার মানে আমাদের পরীক্ষা সংক্রান্ত যে বিষয় সেটা 3 তারিখ থেকে শুরু হবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে হচ্ছে আর 5-7 দিন পরেই মে মাসের 2 তারিখ থেকে। এই জিনিসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবার আসবো আগামী কিছুদিনের মধ্যেই দ্বিতীয়, চতুর্থ ও ষষ্ঠ সেমিস্টারের Education সাবজেক্ট রিলেটেড যে বিভিন্ন পেপারগুলো রয়েছে সেই পেপারের সাজেশনগুলো আপলোড করা হবে শিক্ষা কোণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সমস্ত এনবিইউর শিক্ষার্থীদের জন্য একটি সহায়তার প্রচেষ্টা রয়েছে আমাদের তরফ থেকে। তো আমরা চেষ্টা করব যথাসাধ্য Education সাবজেক্টের উপরে যে পেপারগুলো রয়েছে সেই পেপারগুলোর যথারীতি সাজেশন আপলোড করার। Thank you and keep watching.